ছড়া ১, হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ছড়া ১, হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ছড়া ২, আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোরা, পাগলা গোরা খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ছড়া ২, আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোরা, পাগলা গোরা খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ছড়া ৩, টিয়া টিয়া সবুজ টিয়া। টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো উড়ে, আবার এসো কাল। ছড়া ৩, টিয়া টিয়া সবুজ টিয়া। টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো উড়ে, আবার এসো কাল।